আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। দেশের এই বৈরী অবস্থার মধ্যে আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি, দেশের নেটওয়ার্ক ডাউন ছিল, সবাই জানেন। তবে আমি অবশ্যই চাই ছাত্র আন্দোলন বা কোটা আন্দোলন সফল হোক, কারণ হচ্ছে আমি নিজে একজন স্টুডেন্ট। আমার হচ্ছে এই কোঠা একদমই ভালো লাগে না, মেধার জোরে সবাই চাকরি পাক এটাই আমি চাই। তো এই ভিডিও শ্যুটগুলো হচ্ছে আমার এই নেটওয়ার্ক ডাউন হবার আগে করা, তো আমি এটা নেটওয়ার্ক ডাউনের মাঝখানে এডিট করে রেখেছিলাম পরবর্তীতে আপলোড করার জন্য। তো আপনারা সবাই জানেন যে আমার শ্বশুরবাড়ি চলে যাওয়ার কথা ছিল, তো তার আগের দিনগুলো আমি হচ্ছে একটু আমাদের যে শহর থানা সেখানে গিয়েছিলাম কিছু কাজ করার জন্য, সেটা নিয়ে আজকের ব্লগটি। কিন্তু এটা আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করছি আর কি। আর আমার যাওয়া যদিও হয়নি, কারণ হচ্ছে এই অবস্থার মধ্যে গাড়ি ঘোড়া বন্ধ ছিল, মানে আমি প্রাইভেট কারে যেতাম সেটারও অবস্থা ছিল না, আপনারা সবাই জানেন দেশের অবস্থা, যার জন্য আমার আর যাওয়া হয়নি। আমি আর কয়েকদিন পরে যাব, দেশের অবস্থা ঠিক হলে ইনশাআল্লাহ। তো এই তো আমি আর আমার বোন মিলে হচ্ছে আমাদের থানার উদ্দেশ্যে বের হয়েছে অটোতে করে। সবাইকে বলবো সবাই সাপোর্ট করবেন, কারণ ছাত্ররা ভালোর জন্য অবশ্যই আন্দোলন করছে। যতগুলো তাজা প্রাণ গিয়েছে অবশ্যই হচ্ছে এই কোটা আন্দোলন সফল হওয়া উচিত বলে আমি মনে করি। আমি অবশ্যই কোটা আন্দোলনের পক্ষে। আর আরেকটা বিষয় হচ্ছে আমি যেহেতু চলে যাব, তো আমার মনটা খুবই খারাপ ছিল। আর ওই দিন অনেক রোদ ছিল, এত পরিমাণ রোদ ছিল, বেশ কয়েকদিন ধরে তো প্রচুর রোদ, এত গরম, আমার বাচ্চাটা অসুস্থ হয়ে পড়েছিল। তো এই তো আমরা প্রায় চলে এসেছি। তো আর একটা বিষয় হচ্ছে কি যে এতদিন বাবা বাড়িতে থাকার পরে শ্বশুর বাড়িতে যেতে একটু ইচ্ছা করছিল না, কারণ আমি প্রায় 8 মাস ছিলাম এখানে। আমার সানাপের বয়স 6 মাস, আর সব মিলে আমি টোটাল 8 মাস এখানে ছিলাম। তো খুবই খারাপ লাগছিল আর কি যে চলে যেতে হবে। তো আমি মেইনলি গিয়েছিলাম পার্লারে, পার্লারের কাজ সেরে একটু মনে হলো যে খাওয়া দাওয়া করি। তো ভাবেন না যে হচ্ছে কোকাকোলা বলে আমি কোকাকোলাকে সাপোর্ট করি, এখানে একটাই রেস্টুরেন্ট, যার জন্য এখানে বসতে হয়েছে। আমি কোনো কোকাকোলার আইটেম খাইনি, জাস্ট দুটো কোল্ড কফি নিয়ে দুই বোনে খেয়ে চলে এসেছি, আর কিছুই তেমন খাওয়া হয়নি। এত গরম ছিল যে টুকটাক কিছু কেনাকাটা ছিল সেগুলো তেমন করিনি, তাড়াতাড়ি বাসায় চলে এসেছি। আর তারপরেই তো জানতে পারলাম যে আমাদের যাওয়া হচ্ছে না, মানে গাড়ি চলছে না, ড্রাইভার ফোন করে নিষেধ করে দিয়েছে যে না এই পরিস্থিতির মধ্যে যাওয়া হবে না। তো মনটা খারাপ হয়ে গিয়েছিল, কারণ আমাদের মোটামুটি সকল গুছগাছ শেষ। তো আর কি আর এক সপ্তাহ হয়তো বা থাকতে হতে পারে, তারপরে আবার চলে যাব, মানে চলে যাব সেই জন্য মন খারাপ ছিল, আবার যেহেতু যাব সেটা পিছিয়ে গেল সেই জন্য মন খারাপ ছিল। তো সব মিলে আর কি আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। তো আপনাদের কয়েকদিন কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেটওয়ার্ক ছাড়া আসলেই খুব অসহায় লাগে, কারো কোনো খোঁজ খবর পাচ্ছিলাম না, দেশে কি হচ্ছে, আমার ভাই বোনরা কি করছে, সবার জন্য খুবই খারাপ লাগছিল যে তারা যেন সফল হয়, এই দোয়াই করেছে আল্লাহর কাছে সবসময়। তো পাশে থাকবেন আপনারা, আমাকে সাপোর্ট করবেন। হয়তো বা কয়েকদিনের মধ্যে আমি শ্বশুরবাড়িতে চলে যাব, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ছেলেটা খুবই অসুস্থ হয়ে যায়, দু একদিন পর পরেই ও অসুস্থ হয়ে যাচ্ছে, একটু দোয়া করবেন ওর জন্য, আল্লাহ যেন ওকে ভালো রাখে, ওকে নেককার হিসেবে তৈরি করে, আল্লাহ যেন ওকে রহমত দান করে। তো ভালো থাকবেন সবাই, আমার সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।